আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ সুস্থ এবং ভালো আছি। তো ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। এটা ছিল একদম লাস্ট রমজানের ইফতার। এই দিন আমাদের বাড়িতে অনেক মেহমান আসছিল। তো মেহমান বলতে যাদেরকে দেখতে পাচ্ছেন এরাই মূলত আয়োজন করছিল ইফতার, সাথে তো আপনাদের ভাইয়া ছিলই। তো মেবি 28 জনের মতো মানুষের ইফতার আজকে আমি একলা একলা রান্না করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই এরা অনেক আমাকে হেল্প করেছিল, যারা যারা ইফতার পার্টিতে দিয়েছিল তারা সবাই আমাকে অনেক হেল্প করেছিল। মূলত আমি জানতামই না যে আজকে আমাদের বাড়িতে ইফতার হবে, তো অপ্রস্তুতভাবেই সব কিছু তৈরি করলাম। তো দেখুন এখানে সব মাংসগুলো কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখানে সব বাটা মশলা এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। মূলত প্ল্যানিং ছাড়া রান্না করতে গেলে যা হয় আর কি, আজকে কোনো প্ল্যানিংই ছিল না যে রান্না হবে, সো ভিডিওটাও একটু এদিক সেদিক হতে পারে, সো প্লিজ আপনারা মানিয়ে নেবেন। যেহেতু এত মানুষের রান্না আমি কখনো এর আগে করি নাই, এই প্রথম এত মানুষের রান্না করতেছি, তো নিজের কাছেও একটু নার্ভাস ফিল হচ্ছে যে আসলে পারবো কি না। তবে আপনার ভাইয়া অনেক হেল্পফুল একজন মানুষ, সে অনেক হেল্প করেছিল আমার রান্নার কাজে, পাশাপাশি তার বন্ধুরা যে ছিল তারাও অনেক হেল্প করেছিল। তো এখানে মাংসতে এক এক করে বেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে এরপর একে একে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব। ও তার আগে গরম মশলা, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ দিয়েছিলাম। তো এখানে সবগুলো মশলা আপনাদের ভাইয়া দিয়ে দিচ্ছিল এবং আপনাদের ভাইয়ার এক বন্ধু সব কিছু মিক্সড করতেছিল।
তো এখন দিয়ে দেবো এতে অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এরপর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়া। যেহেতু বিরিয়ানি রান্না করব সো হলুদের পরিমাণ একটু কমই রাখবো। তো এখন দিয়ে দেবো এক প্যাকেট পুরো বিরিয়ানির মশলা, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি এবং অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া। তো আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। তো এখন ভাইয়াটা সব কিছু মিক্সড করে নেবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এখানে মাংসটাকে মেখে নিতে হবে। মাংস মাখাতে আমি টক দইও দিয়েছিলাম, কিন্তু এখানে ভিডিও ক্লিপটা নিতে আমি ভুলে গেছি। এখানে টক দই দেওয়া হয়েছিল এবং পেস্তা বাদাম বাটাও দেওয়া হয়েছিল। তো মাংসটাকে খুবই ভালোভাবে মেখে নিতে হবে। তো এক পর্যায়ে মাখানোর মাঝে আমি এখানে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তো মাংসতে আমার মোটামুটি সবগুলো উপকরণ দেওয়ার ডান। এখন শুধু এটা তেলে দিয়ে কষিয়ে নিলেই মাংস কষা রেডি হয়ে যাবে। তেল দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ আমরা এটা মাংসটাকে মেখে নেব। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু মাখা একদম ডান হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে। তো এখন এটা একটা বড় পাত্রের সাহায্যে আমরা ঢেকে রাখবো।
তো মাংসটাকে ঢেকে রাখার পরে আমি এক সাইডে সবগুলো চাল ধুয়ে এর পানি ঝরিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো চাল ধুয়ে নিয়েছি। এখানে 4 কেজি চাল ছিল। তো চালগুলো ধুয়ে আমি এটার পানি ঝরিয়ে নিয়ে একটি পাত্রে রেখে দিব। তো এটা পাত্রে রেখে দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি আলুগুলো মাঝখান থেকে কেটে নিয়েছিলাম এবং পেঁয়াজ বেরেস্তা করে নেব। এরপরে একটি পাতিলে গরম মশলা, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়ে তার ভিতরে পরিমাণ মতো অর্থাৎ চালের দ্বিগুণ পানি দিয়ে দিব। এরপরে এতে এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিব। মশলা দিয়ে ওয়েট করব যতক্ষণ না পানিতে বলক আসছে। পানিতে বলক এসে গেলে এর মধ্যে আমি পানি ঝরিয়ে রাখা সবগুলো চাল দিয়ে দিব। তো চাল দেওয়ার পরে এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিব। তো দুধ দেওয়ার পরে আমি এখন এটাকে খুব ভালোভাবে জাল দিতে থাকবো। ও অন্যদিকে কিন্তু আমি মাংসটা অলরেডি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা অন্য চুলায় আমি মাংসটাকে অলরেডি কষিয়ে নিয়েছি, সেটার ভিডিও নেওয়া হয়নি। পানিটা যখন অনেকটাই শুকিয়ে আসবে তখন আমি কষানো মাংসটা চালের মধ্যে দিয়ে দিব। তো এখানে আমি সবগুলো মাংস দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো চাল আর মাংস খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে এতে আমি এক এক করে ভেজে রাখা আলু, কাঁচামরিচ এবং কিশমিশ দিয়ে দিব। এখানে আমি আলুগুলো খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছিলাম। একদম আলুগুলো কিন্তু কড়া করে ভাজতে হবে, তাছাড়া কিন্তু সিদ্ধ হবে না।
তো আলুগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে এতে দিয়ে দিব গোটা কাঁচামরিচ। এখানে গোটা কাঁচামরিচ দেওয়ার পরে এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিব। তো এখানে আমি কাঁচামরিচ কিশমিশ দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তো এখানে টেস্টিং সল্টটা দিয়ে আমি খুব ভালোভাবে বিরিয়ানিটা নেড়ে নেব। এরপরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ডিম। ডিমটা আমি হালকা করে চালের মধ্যে ডুবিয়ে দিব, যেন বিরিয়ানির মশলাগুলো ডিমের সাথে লেগে যায়, এর বেশি আর কিছুই না। ডিমগুলো তো অলরেডি সিদ্ধ করা। এখন লাস্ট একটা উপকরণ দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে আলু বোখারা। তো ডিমগুলো দেওয়া শেষ হয়ে গেছে আমার। তো এখন আমি এর মধ্যে আলু বোখারাগুলো দিয়ে দিব। তো এখানে বিরিয়ানিতে আমার সবগুলো উপকরণ কিন্তু দেওয়া একদম ডান, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন জাস্ট এটাকে একটু দমে রাখতে হবে। অ্যাট লাস্ট আমি এর মধ্যে খাঁটি ঘি দিয়ে দিব, যেন বিরিয়ানির সেন্টটা অনেক সুন্দর আসে। তো এখন এটাকে ঢেকে বেশ কিছুক্ষণের জন্য দমে বসিয়ে দেব। তো ঢাকনা দিয়ে চারপাশে আমি ময়দা গুলে ময়দা লাগিয়ে দিব, যেন ভেতরের কোনো বাষ্প বাহিরে না আসতে পারে। এবং এর উপরে কয়লা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিব, যতক্ষণ পর্যন্ত না কয়লাটা ঠান্ডা হয়ে আসছে। তো দেখুন কয়লা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে এবং চারপাশের ময়দাটাও কিন্তু অনেক শক্ত হয়ে গেছে। তো এখন এই ময়দাগুলো ছাড়িয়ে নিব একটি ছুরির সাহায্যে। ময়দাগুলো তুলে নিয়ে আমি খুব সাবধানে ঢাকনাটা সরিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কিন্তু অনেক লোভনীয় লাগছে। খুবই সহজ পদ্ধতিতে আজকে বিরিয়ানিটা তৈরি করে নিয়েছি। তো এখন এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলে আমাদের আজকের বিরিয়ানি একদম রেডি। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানি কিন্তু একদম রেডি। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের সকলের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আল্লাহর অশেষ রহমতে আজকের রোজাটাই আমরা শেষ করতেছি। ইনশাআল্লাহ সামনের বছর আবার রোজা রাখার তৌফিক দান করবেন আল্লাহ আমাদের। তো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।